2016-র এসএসসির পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। চাকরি গিয়েছে 25,752 জনের, ব্যতিক্রম শুধু একজন, ক্যান্সার আক্রান্ত শিক্ষিকা সোমা দাস। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে জানিয়েছে, মানবিক কারণে সোমার নিয়োগ বাতিল করা হচ্ছে না। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায় শুনে সোমা দাস বলেছেন, তিনি কখনোই চাননি তার চাকরি থাকুক, বাকিদের চলে যাক। এই রায় তার কাছে অনভিপ্রেত, কারণ গোটা প্যানেলে অনেকেই যোগ্য ছিলেন। সরকার এবং এসএসসি কিছুটা গাফিলতির কারণেই যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব হলো না।
এই রায়টা অত্যন্ত হতাশাজনক। এই রায় আমাদের কখনোই কাম্য ছিল না। আমরা চেয়েছিলাম যে দুর্নীতিগ্রস্ত সাজা পাক, শিক্ষাক্ষেত্র দুর্নীতিমুক্ত হোক এবং এই দুর্নীতির সঙ্গে যারা জড়িত তাদের শাস্তি হোক। এখানে দেখছি নির্দোষরা শাস্তি পেয়ে যাচ্ছে, যারা এর সঙ্গে যুক্ত, যারা অফিসার ছিল, যারা কমিশন ছিল বা শিক্ষামন্ত্রী, তাদের কিন্তু এখনো সাজা সেরকমভাবে হয়নি।
বীরভূমের নলহাটির কন্যা সোমা 2016 সালে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসেছিলেন। সেই নিয়োগের মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও তাকে চাকরি দেওয়া হয়নি বলে অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে মামলা হয় হাইকোর্টে। তার মধ্যেই 2019 সালের ফেব্রুয়ারিতে ক্যান্সার ধরা পড়ে তার। 2022 সালে ক্যান্সার আক্রান্ত সোমাকে চাকরির সুপারিশপত্র দেয় কমিশন। বীরভূমের নলহাটি 1 নম্বর ব্লকের মধুরা হাই স্কুলে বাংলা শিক্ষক হিসেবে সোমাকে নিয়োগ করা হয়। এখনো সেই পদেই রয়েছেন তিনি।